কিছু কিছু পাওয়া থাকে না পাওয়ার মাঝে, কিছু কিছু চাওয়া আছে না চাওয়ায় সাজে, কিছু কিছু ভালোবাসা স্বাধীনতায় বাধা, কিছু কিছু অহমিকা নৈশব্দে সাধা, কিছু কিছু প্রিয় আছে পর হয় আপনে, কিছু কিছু কবি থাকে কবিতার গোপনে।
কি চান আমার কাছে?
জানি না তো।
সত্যি করে বলুন তো, কি চান আপনি আমার কাছে?
দেবে যদি চাই?
যৌক্তিক হলে অবশ্যই পাবেন, তবে শর্ত থাকবে একটা, এরপর আর কোনো চিঠি, কোনো ফোন করা চলবে না। দোহাই আপনার, প্লিজ।
একেবারেই না?
না, একেবারেই না। বলুন, রাজি আছেন?
হুম।
এবার বলুন, কি চান আমার কাছে?
সত্যি দেবে?
বলেই দেখুন না।
অবহেলা।
অবহেলা? না।
কেন? কেন না?
অবহেলার পূর্বরাগ ভালোবাসা।
আমি জানি না, আমি জানি না, আমি বুঝি না, শুধু জানি চাই, দিতে হবে।
কিন্তু দাবির জন্য অধিকার প্রয়োজন।
যার প্রয়োজন তার প্রয়োজন, আমার নয়।
এতই আত্মবিশ্বাস।
হ্যাঁ, আমি এভাবেই চাইতে শিখেছি, দিতেও শিখেছি কার্পণ্যহীন। ইচ্ছে হলে চেয়ে দেখো।
কিন্তু অবহেলা কি কাউকে কখনো দেয়া যায়? এ তোমার কেমন চাওয়া বলো? না না, এই আমি পারবো না। তুমি আমার কাছে অন্য কিছু চাও, প্লিজ। সরি, আমি আপনাকে ভুল করে তুমি
না, থাক, থাক না তুমিতেই। জীবনের কিছু কিছু সুন্দর ভুল এভাবেই তো পূর্ণ করে অন্য জীবন। সুন্দর আর পৃথিবীকে কেন বঞ্চিত করো তাদের? এ দায় তো তোমার নয়, জীবনের।
কিন্তু দোহাই তোমার, তুমি আমার কাছে অন্য কিছু চাও।
না, আর তো কিছু চাইবার নেই তোমার কাছে আমার। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুছবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি, যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে।
Hello, hello, hello.
এত বড় ক্যাম্পাসে কি করে যে খুঁজে পাই ওকে জানি না, কি নাম, কোন ডিপার্টমেন্টে পড়ে, কোন ইয়ার। ছি ছি ছি, কেন যে জানতে চাইনি একবারও। Hello, sorry, wrong number. Hello, কে? ও রুমা, হ্যাঁ রে, আছি মোটামুটি, আজ একটু ব্যস্ত আছি, রাখি, অন্যদিন কথা বলবো।